দর্শক শুনলাম নাকি একটা হলে ভাঙচুর হয়েছে এটা খুবই কাজ হয়েছে মানে খুবই খারাপ কাজ হয়েছে মানে এটা করাটা মোটেও উচিত হয় নাই এটা দর্শকরা খুবই খারাপ করছে খুবই খারাপ করছে যে এই ভাঙচুর করাটা হল হল ভাঙচুর করাটা আর বিশেষ করে সাকিব ভাইয়ার সিনেমা চলাকালীন মানে এই কাজটা করা হল ভাঙচুর করা এটা খুবই খারাপ কাজ হয়েছে কিন্তু কাম টু দ্য পয়েন্ট কাম টু দ্য পয়েন্ট সেটা হচ্ছে যখন আমি শুনলাম এই হলটার নাম মধুমিতা হল তখন আমি আবার একটু ইউটার্ন নিলাম তো ইউটার্নটা কি নিলাম সেটা হচ্ছে আমি মনে করি এই হল ভাঙচুর করাটা দর্শকদের ঠিক ছিল এমন কি এর সাথে যদি আরও মানুষ যোগদান করতো হল ভাঙচুর করার জন্য তা হলো আমি খুশি হতাম কি একটু অবাক হয়ে যাচ্ছেন অবাক হয়ে যাচ্ছেন যে আমি কেন বলতাছি হল ভাঙচুর করলে আমি খুশি হইতাম এই মধুমিতা হল যে মধুমিতা হলে মানে কিনা ব্ল্যাকের টিকিট বিক্রি করা হয় দাম মাত্র হতে টাকা সেটা বিক্রি করে চারশো হতে সাড়ে চারশো টাকা ব্ল্যাকে এই সেই মধুমিতা হল দিনে দুপুরে ডাকাতি করে দিনে দুপুরে আজকাল একটা জিনিসের কত দাম দ্রব্যমূল্যের কত দাম দ্রব্য মূল্যের জিনিসপত্রের দাম বেশি সব কিছুর দাম বেশি সেই জায়গায় আমাদের বাংলা সিনেমা দেখার মতো তো দর্শক খুবই কম সিনেমা হলও কম যাই বাংলা সিনেমা যারা দেখে টুকটাক সাকিব খানের সিনেমা দেখে তাও আবার কি মধুমিতা সিনেমা হলে কি করে ব্ল্যাকে টিকিট বিক্রি করে ব্ল্যাকে তো এটা কিন্তু আমাদের পাশের দেশ ইন্ডিয়া এটা এটা হয় না এটা হয় না এটা কোনো মতই হয় না কারণ আমি ইন্ডিয়াতে কাজ করছি ইন্ডিয়াতে আমার যাওয়া আসা আছে ইন্ডিয়াতে আমি অসংখ্য সিনেমা দেখছি সিনেমা হলে বসে এবং সিনেপ্লেক্সে সিনেপ্লেক্সে আপনার পাঁচশো টাকার নিচে আপনি সিনেমা দেখতে পারবেন না বাংলাদেশে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা কিন্তু অথচ কলকাতায় যদি আপনি সিনেপ্লেক্সে সিনেমা দেখেন তাহলে আপনার খরচ করতে হবে মাত্র দুইশো টাকা মাত্র দুইশো টাকা তো সেই অনুযায়ী মানে এই ভাঙচুর করাটা খুবই দরকার ছিল খুবই দরকার ছিল আর শুধু করে নাই এটা এটা হালকা পাতলা করছে দেখাইছে কিন্তু তার চাইতে বেশি খারাপ মধুমিতা মানে মধুমিতা হলের প্রতিপক্ষ লোকরা কি করছে জানেন তাদের লাঠিয়াল বাহিনী সন্ধ্যার পর নামিয়ে দিছে তারপর ইচ্ছা মতো ইচ্ছা মতো দর্শকদের পিঠাইছে ইচ্ছা মতো দর্শকদের মারছে পিটাইছে এই মধুমিতা হলের প্রতিপক্ষ লোকরা বাস লাঠি নিয়ে ইচ্ছা মতো সাধারণ দর্শকদের মারছে কিন্তু এটা নিয়ে কেউ কথা বলে না আরে মধুমিতা হলকে বলছি তোদের মানে যাদের দিয়ে তোদের পেট চলে যাদের দিয়ে তোদের ইনকাম হয় যে দর্শকের মাধ্যমে মানে তোদের সিনেমা হলগুলা চলে হল চলে সেই দর্শকের গায়ে হাত দিলি তোরা কত বড় কালপিট কত বড় কালবিট দর্শক পুরো ঘটনা আপনারা কিন্তু জানেন না পুরা ঘটনা হলো মানি দর্শকরা যতটুকু ভাংচুর করছে তার চাইতে আরো একশো গুণ বেশি করছে মধুমিতা হলের প্রতিপক্ষ লোকরা মানে দর্শকদেরকে মারছে ইচ্ছা মতো মারছে তো আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি তীব্র নিন্দা জানাচ্ছি তো বাকিটা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন আল্লাহ হাফেজ